হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? তো আজকে আমরা অনেকদিন পর আবার একটা ভিডিও নিয়ে আসছি, ঠিক আছে? অনেক দেরি হয়ে গেছে, তার জন্য আগে সরি। তো এখন থেকে করব যতটা পারি ভিডিও। হ্যাঁ, তো আজকে আমরা যাচ্ছি একটা মেলায়, আর যেটা হচ্ছে এমনি সাধারণ কোনো মেলা না, এটা হচ্ছে জুয়ার মেলা, ঠিক আছে? ওই মেলাতে সব জুয়া খেলা হয়, তো সেটাই আজকে আমরা দেখতে যাচ্ছি। আর সেই মেলার ইতিহাসটা নিয়ে আজকে কথা বলে আমাদের সোনু, ঠিক আছে?
আমি ইতিহাস জানি না, আমার দিদুদের দিদা ঠাকুমাদের মুখ থেকে শুনেছি।
আরে যতটা জানিস বল। হুম,
বেহুলা নদী আছে, বেহুলা নদীর পাশে মেলাটা হয়। শুনেছি নাকি বেহুলা ওখানে জুয়া খেলেছিল,
বেহুলা জুয়া খেলেছিল ওখানে এসে, ঠিক আছে?
ওই জন্যে এই এই মেলাটা হয়।
তো তারপর থেকে এই মেলাটা ওখানে প্রচলন হয়ে গেছে। তো আজকে আমরা সেই মেলাটাই দেখতে যাচ্ছি। আর আর এই মেলাটা হচ্ছে মালদায়, যেটা হচ্ছে ওল্ড মালদায়, ঠিক আছে?
আমরাও জুয়া খেলবো,
ওল্ড মালদায় মেলাটা হয় বেহুলা নদীর পাড়ে। আর মেলাটার নাম হচ্ছে কি জানো?
বেহুলা জুয়ারি মেলা,
জুয়ারি মেলা। তো চলো আজকে আমরা মেলাটায় যাই, দেখি কি হচ্ছে। আর আজকে আমরাও খেলবো, তো জুয়া খেলবো লাইভে ফার্স্ট টাইম, ঠিক আছে?
জুয়া খেলবো, একদম বোর্ডে বসবো।
তো চলো যাই, ভিডিওটা আমাদের সাথে দেখতে থাকো, কন্টিনিউ করতে থাকো, দারুণ মজা হবে, জুয়া খেলাও শিখে যাবো আজকে, ঠিক আছে?
পুরো ভিডিওটা দেখো তোমরা।
তো চলো। তো বন্ধুরা, এখন আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি মেলাটার দিকে। আর এই মেলাটা হচ্ছে মূলষষ্ঠীর দিন মেলাটা হয়, মানে মূলষষ্ঠী যেদিন থাকে সেদিনই এই মেলাটা হয়। আর দেখো আমরা যে এখান দিয়ে যাচ্ছি, পুরো পিছনে বাগানই বাগান, সব দিকে শুধু বাগান, মানে জঙ্গলের ভিতরে মেলাটা হয়। তো চলো এরপরে ডাইরেক্ট মেলাতে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো বন্ধুরা, এই যে আমরা এখন বেহুলা নদীর ধারে আছি। এই যে এটাই হচ্ছে বেহুলা নদী, আমার পিছনে দেখতে পাচ্ছ পুরো নদী আছে। আর এই নদীর ধারে এই যে উপরে হচ্ছে মেলাটা, ঠিক আছে? ওই যে উপরে মেলাটা হচ্ছে। তো এখন আমরা যাব মেলায়, ঠিক আছে? এখন কি করবো যেন আমরা,
প্রসাদ কিনে ঠাকুরের কাছে দিব, তারপরে ঘুরবো, পুরো মেলা ঘুরবো,
ও তারপরে পুরো মেলাটা মানে মানে ঠাকুরের কাছে দিব যাতে জুয়ায় জিতে যায়, ঠিক আছে? যাতে না হারি,
ঠাকুরের কাছে প্রার্থনা করবো।
তারপরে খেলবো জুয়া, ঠিক আছে? তো চলো।
দেখতে পাচ্ছি এটা হচ্ছে এই মেলার এই লেউরি বলে এটাকে, লেউরি প্রসাদ।
এটা হচ্ছে কি মেলা? ফলরী মেলা, ঠিক আছে?
এই যে এটাই হচ্ছে প্রসাদ এই মেলার, এই যে এটাই হচ্ছে প্রসাদ, দেখতে পাচ্ছ?
ঠিক আছে, এটা এখন আমরা নিয়ে নিলাম।
মানে চারটা ছবি দেওয়া আছে, আর বোর্ডের মধ্যে চারটা ছবি দেওয়া আছে। যে যেটাতে লাগাবে, এখানে পরপর লাইন করা আছে, একটা আছে, দুটা আছে, তিনটা আছে। যে যেটাতে থামবে যেটাতে, সেটা হচ্ছে ডবল হয়ে যাবে। এটা একে যদি থামে তাহলে দশ টাকা লাগালে দশ টাকা পাবে বেশি, আর যদি দুইয়ে যদি থামে তাহলে দুই ডবল হয়ে যাবে, দশ টাকা লাগালে তিরিশ টাকা পাবে। এটা হচ্ছে জুয়ার বোর্ড, এরকমভাবে আরও জুয়ার বোর্ড হয় অন্য অন্য রকমের। আরও দেখাচ্ছি বন্ধুরা, তাহলে ভয় পাচ্ছে নাকি?
এই বোর্ডটা একটু ভালো কাছে যা।
তো বন্ধুরা এটাই হচ্ছে জুয়ার মেলা। সব দিকে তো দেখলাম কত ভিড়, এখানে সবাই জুয়া খেলছে, ছেলে মেয়ে বাচ্চা সবাই জুয়া খেলছে। এখানে প্রচুর টাকার জুয়া খেলা হয় আজকের দিনে, ঠিক আছে। তো এই মেলাটা আজকে আমরা এসেছি তোমাদেরকে দেখা। আর বেশিক্ষণ থাকবে না মেলাটা, আর কিছুক্ষণের মধ্যেই শেষ হয়ে যাবে, প্রচুর ঝামেলা হয়, ঠিক আছে। তো তোমরা মেলাটা দেখো আর চলো। হ্যাঁ এরকম ধরে নেওয়া, হাত বন্ধ বলে আর ধরবে না, পাঁচে খায় না, দশ দশ। তো বন্ধুরা আজকে আমরা জুয়ার মেলা যতটা পারলাম তোমাদেরকে দেখালাম, কি হয় না হয় সবটাই তোমাদেরকে বলেছি, সবটাই শেয়ার করেছি। তো আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্তই। যদি ভিডিওগুলো ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর এবার একটু লেট হয়েছিল, এরপরে আসবে আবার ভিডিও। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে।